আর তুমি এটা পালে, কেমন লাগছে এবং তুমি একটা অ্যাওয়ার্ডও পাচ্ছ?
ভীষণ খুশি। আর রূপম দা তো প্রত্যেক বছরই আমায় মনে রাখেন, এটা একটা বড় পাওনা আমার কাছে। আর আমি প্রত্যেকবারই এখানে আসতে আরো বেশি আনন্দিত হই, তার কারণ পাশে একজন দাঁড়িয়ে আছে, রূপমদার বাবা আর কাকিমা, মানে কাকু কাকিমার এই যে আন্তরিকতা, রূপমদা তো সময় দিতে পারেন না বেশি, তাও এসে দেখা করে গেছেন। কাকু কাকিমা যেভাবে নিজের মেয়ের মতো আগলে রাখে আসলেই, এই যে এখন আমি বাইট দিচ্ছি, আমাকে রিসিভ করার জন্য উনি দাঁড়িয়ে আছে বাবার সাথে। তো এখানে এলে খুব হোমলি ফিল হয়। আর আমি তো জানোই, যারা আমাকে চেনো, আমি সাজানো গোছানো বিষয় খুব একটা পছন্দ করি না, যেখানে আমার খুব ফিলস লাইক হোম আর কি, ওই জন্য আমার এখানে আসতে খুব ভালো লাগে।
আচ্ছা, আজকে ভূত চতুর্দশী, শ্রুতিদি ভূতে কতটা বিশ্বাস করে?
ভূতে বিশ্বাস করি না, তবে স্পিরিটে বিশ্বাস করি। ভূত কিরকম হয় আমি জানি না, কিন্তু স্পিরিট অনুভূত হয় এটা শুনেছি। কোনো ইরি জায়গায় গেলে গা ছমছম করে, গা ভারী হয়ে আসে, এগুলো আমি বিশ্বাস করি। তার কারণ জন্ম মৃত্যু দুটোই আছে, আর মৃত্যুর পর একটা তো অবশ্যই কিছু না কিছু থাকেই, মানে সেটা দাহ করে দেওয়া হোক, সেটা মানে কি বলবো, কবর দেওয়া হোক কি এনিথিং, বাট সেটা পুরোপুরি বিলীন হয়ে যায় এটা আমি বিশ্বাস করি না। ইউনিভার্স আছে, ইউনিভার্সের মধ্যেই তাদের অস্তিত্বও থাকে। তো চেষ্টা করি তাদেরকে হার্ম না করতে, আর তারাও যেন আমাকে খুব একটা হার্ম না করে, কারণ আমি প্রচন্ড ভয় পাই, সাবধানে থাকার চেষ্টা করি। আজকে ভূত চতুর্দশী ভুল করে ফেলেছি, চুলটা খুলে এসেছি, মা ভুলে গেছে এটা বলতে আমার।
ভূতটা বেঁধে নাও।
সত্যি এটা খুব মানি আমি, আজকে কেন এই ভুলটা করলাম আমি জানি না, but I have slip.
হ্যাঁ, নিশা চরিত্রটা ইতিমধ্যেই মানে চরিত্র হিসেবেই জনপ্রিয়তা পেয়েছে এবং তার সঙ্গে তো শ্রুতি, এবং শ্রুতিকে এইভাবে মানুষ দেখবে এটা একটা আনএক্সপেক্টেড জায়গা ছিল। সেটা কতটা মোটিভেট করলো এবং সামনেই ভানুপ্রিয়া ভূতের হোটেলও আসছে এবং এই যে প্রত্যেকটা এক একবার নতুন করে চ্যাপ্টারের মতন উঠে আসছে, কতখানি চ্যালেঞ্জ দিচ্ছে তোমাকে? তুমি পজিটিভিটিতে বিশ্বাসী?
হ্যাঁ, আমি পজিটিভিটিতে যেমন বিশ্বাসী তেমন এইবারটা বড্ড বিশ্বাস করলাম ধৈর্য। খুব জেদ ধরেছিলাম, ধৈর্য ধরেছিলাম, ঈশ্বরের কাছে প্রতিদিন প্রার্থনা করতাম যেন কামব্যাকটা খুব ভালো করে হয়, যাতে আমার এই অপেক্ষাটা একটা ভালো মর্যাদা পায়। তো জি বাংলা এবং সুশান্তদা, বাবুদা সবাই যেভাবে আমাকে এই অপরচুনিটি দিলেন, নিশা এত তাড়াতাড়ি এত মানুষের কাছের হয়ে উঠবে আমি এতটাও ভাবিনি। তবে এইটুকু চেয়েছিলাম, এতটা পেয়েছি। এখন আপনাদের ভালোবাসায় অনেকটা পথ পেরোতে হবে, আকাশ ছোঁয়ার স্বপ্ন তো দেখি, এটাই। Thank you, thank you, thank you.